দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়েছে লাখো মানুষ। বসতবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমিতে পানি ওঠায় নষ্ট হচ্ছে কৃষকের ফসল। তবে কোথাও কোথাও পানি কমতে থাকায় আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ। সরকারিভাবে বন্যার্তদের পর্যাপ্ত খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। প্রশাসনের নেতৃত্বে চলছে সহায়তার কাজ। জেলা সংবাদ প্রতিনিধিদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সকল নদীর পানি কমতে শুরু করেছে। তবে ব্রহ্মপুত্র ও ঘাঘট নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে তিস্তা ও করতোয়া নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকাল গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন ফুলছড়ি উপজেলার ফজলুপুর ইউনিয়ন সহ বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। জেলা প্রশাসনের পক্ষ থেকেও বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী ও নগদ টাকা বিতরণ অব্যাহত রয়েছে। সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতির আজ কিছুটা উন্নতি হয়েছে। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জে যমুনা নদীর শহর রক্ষা বাঁধের হাট পয়েন্টে ১ সেন্টিমিটার পানি কমে বিপদসীমার ৬০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে টানা বন্যায় পানি বাড়ায় জেলার ৫ উপজেলার ৩৪ ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ইতোমধ্যে বন্যা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের মাঝে প্রধানমন্ত্রীর মানবিক সহায়তা হিসেবে চাল এবং নগদ অর্থ বিতরণ করা হয়েছে। বগুড়ার সারিয়াকান্দি পয়েন্টে যমুনা নদীর পানি ১৩ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৬৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানি বাড়ায় চরাঞ্চল ও নিচু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন ১২২টি চরের প্রায় ৩৮,০০০ মানুষ। জেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্গম এলাকাগুলোতে শুকনো খাবার ও ত্রাণ সহায়তা পাঠানো অব্যাহত রয়েছে। টাঙ্গাইল জেলার কয়েকটি উপজেলার বিস্তীর্ণ জনপদের বাড়িঘর, হাটবাজার, ফসলি জমিসহ অন্যান্য স্থাপনা এখনও বন্যার পানিতে তলিয়ে আছে। দুর্গম চরাঞ্চলের পানিবন্দী বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা। এদিকে টাঙ্গাইলের ঝিনাই ও ধলেশ্বরী নদীর পানি কোথাও কোথাও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জামালপুরে যমুনা নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গবাদি পশু নিয়ে বানভাসী মানুষেরা বিভিন্ন উঁচু সড়ক ও বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রয় নিয়েছেন। বন্ধ রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান। এদিকে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থার উদ্যোগে বানভাসী মানুষদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। শরীয়তপুরে পদ্মা ও কীর্তিনাশা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, তবে স্রোতের তীব্রতা রয়েছে অপরিবর্তিত। শরীয়তপুরের জাজিরা উপজেলার ভাঙন কবলিত এলাকা ও নড়িয়া উপজেলার ভাঙনের ঝুঁকিপূর্ণ এলাকায় বালি ভর্তি জিও ব্যাগ ডাম্পিং অব্যাহত রেখেছে পানি উন্নয়ন বোর্ড। নেত্রকোনায় বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের প্রকোপ কমে যাওয়ায় নদ নদীর পানি কমেছে। বসতভিটা ও সড়ক থেকেও পানি নেমে যাচ্ছে। এতে বানভাসী মানুষের দুর্ভোগ কমে এসেছে। জেলার পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সোমেশ্বরী, কংস, ধনুসহ সবকটি নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। দ্বিতীয় দফায় জেলার কলমাকান্দা উপজেলার নিম্নাঞ্চল থেকে পানি নেমে যাওয়ায় জনদুর্ভোগ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে।
সিলেট জেলার অভ্যন্তরীণ প্রতিটি নদীর পানি কমতে শুরু করায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে সুরমা ও কুশিয়ারা নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানি নেমে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন সড়কগুলোতে যান চলাচল শুরু হয়েছে। বাড়ি থেকে পানি নেমে যাওয়ায় আশ্রয়কেন্দ্র থেকে মানুষ নিজ গৃহে ফিরতে শুরু করেছেন। এদিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। সুনামগঞ্জ জেলায় বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের প্রকোপ কমে যাওয়ায় নদ নদীর পানি কমতে শুরু করেছে। অধিকাংশ বসতভিটা সড়ক থেকে পানি নেমে যাচ্ছে। আশ্রয় কেন্দ্রগুলো থেকে লোকজন নিজ গৃহে ফিরতে শুরু করেছেন। পরপর দুবারের বন্যায় অধিকাংশ গ্রামীণ সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে, ফলে জনগণের দুর্ভোগ বেড়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ ও নগদ অর্থ সহায়তা অব্যাহত রয়েছে। এদিকে সুনামগঞ্জ সদর উপজেলার রঙ্গারচর ইউনিয়নে ২ শতাধিক বন্যার্ত মানুষকে চিকিৎসা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হচ্ছে। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার কালনী ও কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন পাহাড়পুর এলাকার মানুষ। হাটবাজারের ভিতরে ডিঙি নৌকা দিয়ে যাতায়াত করছেন এলাকাবাসী। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, তবে অনেক এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভার বড় একটি অংশ বন্যার পানিতে প্লাবিত হয়ে এখন পর্যন্ত একই অবস্থায় রয়েছে। ৪টি আশ্রয়কেন্দ্রে ১১৯টি পরিবারের ৪০০ মানুষ আশ্রয় নিয়েছেন। এছাড়াও পৌর এলাকায় আরও ১০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। শেরপুরে বন্যা কবলিত ব্রহ্মপুত্র নদের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। গতকাল তিনি কামারেরচর ইউনিয়নের ৬ ও ৭ নম্বর চর, চরমোচারিয়া ও চর পক্ষিমারি এলাকা পরিদর্শন করেন। এ সময় ক্ষতিগ্রস্তদের মাঝে তিনি আর্থিক সহায়তা ও ত্রাণ বিতরণ করেন। Desk report, Bangladesh television.